আর নয় প্রতারণার শিকার। এখন থেকে আপনি নিজে নিজে ডলার কিনতে পারবেন, নিজে নিজে ডলার বিক্রি করতে পারবেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি নিজে নিজে ডলার বাই সেল করবেন। তো চলুন শুরু করা যাক। ডলার বাই সেলের জন্য আপনি যে গেট এই অ্যাপসটাতে চলে আসবেন। তো অনেকে বাইন্যান্স ইউজ করেন, তো বাইন্যান্সের মধ্যেও সেম সিস্টেম। তো এই অ্যাপটা হচ্ছে বাইন্যান্সের একটা বিকল্প। তো বিকল্প কেন বলছি আমি, বাইন্যান্স থেকে $10 নিচে নেওয়া যায় না, কিন্তু গেট এই অ্যাপসটার মাধ্যমে আপনি $1-2 নিতে পারবেন। তো এটা অনেকটাই সুবিধাজনক বাইন্যান্স থেকে। ডলার বাই সেলের সিস্টেম একই, আপনি যদি বাইন্যান্স ইউজ করেন তাহলে সিস্টেমটা একই, আর অনেকে আছে বিটগেট ইউজ করে ওটার মধ্যেও সিস্টেমটা একই, ঠিক আছে। তো ডলার বাই সেলের জন্য সর্বপ্রথম আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। ওই অ্যাকাউন্টটা কিভাবে খুলবেন ওটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। সর্বপ্রথম আপনি এখান থেকে ফি টু ফি এই অপশনটা খুঁজে বের করবেন, যে অ্যাপসে হোক না কেন, বাইন্যান্স হলে বাইন্যান্সে খুঁজে বের করবেন। তো এই অ্যাপসটার ক্ষেত্রে আপনি এখান থেকে মোড়ে চলে আসবেন। মোড়ে আসলে এখানে আপনি ফি টু ফি এর এই অপশনটা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি ফি টু ফিটাতে ক্লিক করে দিবেন। তো ফি টু ফিতে ক্লিক করার পর এখানে বাইটা সিলেক্ট করা আছে, আমরা ডলার কিনবো এই কারণে এখানে বাই আছে। আর যদি আপনি ডলার বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনি সেলের এই জায়গায় ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এখন আমরা ডলার কিনবো। তো কেনার জন্য এখানে আপনি বিডিটি দিয়ে দিবেন। যদি বিডিটি না থাকে ইউএসডি থাকে তাহলে এখানে আপনি ক্লিক করে এটাকে বিডিটি করে দিবেন। এরপরে হচ্ছে এখানে পেমেন্ট মেথড, আমরা যে ডলারটা কিনবো তো তাকে আমি কি মাধ্যমে পেমেন্ট করব এটা এখানে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা bKash টা সিলেক্ট করে দিচ্ছি, আপনি চাইলে নগদেও দিতে পারেন বা অন্য মাধ্যমেও এখানে দিতে পারেন। তো bKash টা সিলেক্ট করার পর এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পর আমাদের সামনে এই যে এর এখানে লিমিট দেখাচ্ছে 3 থেকে 16.61 ডলার। এর থেকে যদি আমাকে ডলার কিনতে হয় তাহলে সর্বনিম্ন আমি $3 কিনতে পারবো, $3 নিচে আমি এর থেকে কিনতে পারবো না, ঠিক আছে। তো আমার তো দরকার হচ্ছে $1 বা $2। তো সেজন্য আপনারা কি করবেন, এখান থেকে যে কোয়ান্টিটি আছে এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে আপনি যত টাকা ডলার নিতে চান তত টাকা এখানে দিয়ে দিবেন বা তার আশেপাশের একটা অ্যামাউন্ট এখানে লিখে দিবেন। তো আমি এখান থেকে 250 দিয়ে কনফার্ম করে দিলাম। তো এখানে কিছু আসলো না, এর কারণ হচ্ছে 250-এর পাশে এখানে ইউএসডিটি দেওয়া, তো এই কারণে কিছু আসে নাই। তো আপনি এখানে ক্লিক করে এটাকে অবশ্যই এখান থেকে বিডিটি করে দিবেন। এরপরে 250 দিলাম, এরপরে কনফার্মে ক্লিক করি। তো এই যে দেখুন 250 টাকার আশেপাশে যারা ডলার সেল করবে তাদের লিস্ট এখানে চলে এসেছে। এখান থেকে আপনি সর্বনিম্ন $1 কিনতে পারবেন, $1 নিচে আপনি কিনতে পারবেন না। তো এই যে দেখুন আমাদের সামনে এখন চলে এসেছে প্রথম দুইটা প্রোফাইলে এখানে রেস্ট্রিক্টেড লেখা, তো এরকম প্রোফাইলে আপনারা ক্লিক করবেন না। তো এখানে নিচে এসেছে যে ক্রিপ্টো বিটবোল্ট, তো এই লোকটা 125.49 টাকায় আমাদের কাছে ডলার বিক্রি করবে, ঠিক আছে। তো এখানে ওর লিমিটটা দেখেন 125 থেকে 7000, ঠিক আছে। তার মানে ওর কাছ থেকে আমরা 125 টাকার উপরে অ্যামাউন্ট দিয়ে ডলার কিনতে পারবো, ঠিক আছে। আমরা এই লোকের থেকে নিব, তো আমরা এটার উপর ক্লিক করে দিই। এরপর এখান থেকে I understand and কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আপনি ফাইনাল অ্যামাউন্টটা লিখবেন, আপনি কত টাকা ডলার কিনবেন। তো আমি 300 টাকা ডলার নিব, তো এখানে আমি 300 টাকা দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে বাই USDT এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পর প্রসেসিং অর্ডারটা চলে যাবে। তো যে দেখুন অর্ডারটা চলে এসেছে। তো এখান থেকে আপনি গেট পেমেন্ট ডিটেলস এটাতে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি অবশ্যই চ্যাটের মধ্যে ক্লিক করবেন, ক্লিক করে অবশ্যই চ্যাট করে নেবেন। তো তাকে জিজ্ঞাসা করবেন যে সে লাইনে আছে কিনা, অনেক সময় অনেক লেট হয়। তো এখানে কর্নারে দেখুন পে নাওর এই জায়গায় একটা টাইমিং চলতেছে। তো 20 মিনিটের মধ্যে আপনাকে এই 300 টাকা তাকে পাঠাতে হবে। তো 20 মিনিটের মধ্যে যদি আপনি না পাঠাতে পারেন সেক্ষেত্রে এই অর্ডারটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে, আপনাকে আবার নতুন করে অর্ডার করতে হবে, ঠিক আছে। তো এরপর সে লাইনে আসলো, লাইনে আসার পর সে আমাকে bKash নাম্বারটা দিল। তো এইভাবে আপনাকে bKash নাম্বারটা দিবে, দেওয়ার পর এই bKash নাম্বারটা আপনি কপি করবেন। তো এখানে সে আমাকে 310 টাকা পাঠাতে বলছে, তার যে ক্যাশ আউট চার্জ আছে ওইটা সহ। তো এরপর আমি এখান থেকে 310 টাকা তাকে পাঠিয়ে দিচ্ছি। 300 টাকা ডলার দিবে আর 10 টাকা হচ্ছে ক্যাশ আউট চার্জ। টাকা পাঠানোর পর আপনি অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, এটা আপনার লাগবে। তো টাকা পাঠিয়ে দিচ্ছি। টাকা পাঠানোর পর আপনি আবার এখানে আসবেন। তো এখানে আসার পর এখান থেকে পে নাও এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে তো আমার এখানে একটা ওয়ার্নিং আসছে, যেহেতু সময় 5 মিনিটের থেকে কমে গেছে এখানে ওয়ার্নিংটা আসছে। তো আপনার যদি এরকম ওয়ার্নিং আসে এখান থেকে কন্টিনিউতে দিবেন। তো দেওয়ার পর এখান থেকে I have paid এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে এখান থেকে আপনার যে স্ক্রিনশটটা আছে ওইটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর I have paid এটাতে টিক চিহ্ন দিবেন, দিয়ে এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখানে তার কাছে একটা মেসেজ চলে যাবে। তো এখানে একটা মেসেজ চলে গেল যে I have paid, আমি পেড করে দিয়েছি, এখন তুমি কনফার্ম করো, ঠিক আছে। এরকম একটা মেসেজ তার কাছে চলে যাবে। তো সে এখন চেক করবে তার bKash এ টাকা গেছে কিনা। তো চেক করার পর সে কনফার্ম করে দিবে। কনফার্ম করে দিলেই এই টাকার ডলারটা আমাদের অ্যাকাউন্টে চলে আসবে, ঠিক আছে। তো আপনি চাইলে এখানে চ্যাট বক্সেও তাকে বলতে পারেন যে ভাই আমি দিয়ে দিছি, আপনি কনফার্ম করে দেন, অথবা যে স্ক্রিনশটটা আছে ওইটাও আপনি তাকে এখান থেকে দিতে পারেন, ঠিক আছে। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করি। তো আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি এই পেজটা থেকে ব্যাক হয়ে যান তো সেক্ষেত্রে আপনারা আবার এখানে কিভাবে আসবেন তো সেটা একটু বলে দিই। তো সেটার জন্য আপনি এখান থেকে আবার কি করবেন, এই যে এখান থেকে, তো এখান থেকে আপনি মোড়ে এসে P2P এই অপশনটাতে চলে আসবেন। তো এটাতে আসার পর এখানে যে দেখুন অর্ডার, এটাতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে দেখবেন যে আপনার অর্ডারটা এখানে পেন্ডিং এ আছে, এখন এটা কমপ্লিট হয় নাই। ও যখন এটাকে কনফার্ম করে দিবে তখন এটা কমপ্লিট হবে। তো সে যদি কনফার্ম না করে সেক্ষেত্রে আপনার করণীয় কি, ও যদি আপনাকে কনফার্ম না করে সেক্ষেত্রে আপনি এখান থেকে আপিলে ক্লিক করে আপিল করতে পারবেন। আপিল করলে আপনি এই ডলারটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো সাধারণত ওগুলা করে না, তারা পাঠিয়ে দেয় যেহেতু ওগুলা ট্রাস্টেড। এই যে দেখুন এখানে নোটিফিকেশন এসেছে যে কমপ্লিটেড $2.39, এটা কিন্তু আমার অ্যাকাউন্টে চলে এসেছে। আমি যদি এখানে ক্লিক করি যে দেখুন এটা কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আমরা ব্যাক করি। তো ব্যাক করার পর এখান থেকে আমরা চলে আসবো অ্যাসেটে। তো অ্যাসেটে আসি, তো এই যে দেখুন আমার অ্যাকাউন্টে $2.39 চলে এসেছে। তো আশা করি আপনারা এইভাবে ডলার কিনতে পারবেন। আর ডলার সেল করাটাও সেম প্রসেসে, আপনি P2P-তে যাওয়ার পর বাইয়ের জায়গায় সেলে ক্লিক করবেন, ঠিক আছে? আর বাকি সবকিছুই সেম। তো এখানে সেল করার ক্ষেত্রে আপনি সর্বপ্রথম bKash এ বা নগদে আপনাকে আগে টাকাটা পাঠাবে। তো আপনাকে আগে টাকাটা পাঠানোর পর আপনি কনফার্ম করবেন, ঠিক আছে? তো আপনি যদি আগে কনফার্ম করে দেন তাহলে আপনার থেকে ডলারটা চলে যাবে, আর সে যদি টাকা না পাঠায় তাহলে আপনার ডলারটা লস হয়ে যাবে। তো অবশ্যই ডলার সেল করার ক্ষেত্রে আগে আপনার bKash এ বা নগদে টাকা ঢুকেছে কিনা সেটা অবশ্যই দেখবেন। তো টাকা আসার পর তারপরে আপনি তাকে ডলারটা সেন্ড করবেন, অর্থাৎ কনফার্ম করবেন। তো আশা করি আপনি সবকিছু বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।